বিজেপি বিজেপি তো আমাদের রাষ্ট্রে ক্ষমতায় আছে, দেশে ক্ষমতায় আছে, ওরাও তো আইওয়াশ করতে পারে। কাজ দিয়ে দিয়ে আইওয়াশ করুক না, কাজ করতে হয়। আজকে কাজ কখন মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধ করে রাখছেন? যদি মানুষের ব্যক্তিগত থেকে শুরু দেখা যায় এবং সামাজিকগতভাবে দেখা যায়, সমষ্টিগত হোক ব্যক্তিগত হোক, প্রত্যেকটা কাজ সারা বছর করতেই থাকে। আর পাঁচ বছর ভোট চলে, এই পাঁচ বছরের মধ্যে তিনটা ভোট হয়, পঞ্চায়েত ভোট হয়, বিধানসভা ভোট হয়, লোকসভা ভোট হয়। তো ভোট তো থাকবেই, ভোট তো চলবেই, কিন্তু তার মধ্যে দিয়ে যেভাবে কাজ করে যাচ্ছে আগের সরকারে কিন্তু আমরা দেখতে পাইনি। যারা অভিযোগ করছে তারাও কাজ করে। আমাদের বড় বড় সমস্যা আছে, আমাদের ডেঙ্গুয়াঝাড়ের মধ্যে আহ উড়ালপুল দরকার, এখানে খুব সমস্যা আছে, সামনেই যেহেতু হাইকোর্ট হচ্ছে দরকার করুক। আজকে শহরের মধ্যে দুইখানা দরকার, একটা তিন নম্বর গুন্ডি, একটা চার নম্বর গুন্ডি, সেখানে করুক। আজকে বেলাকোবার মধ্যে সেখানে দরকার, রুগীরা পার করতে সেখানে কষ্ট হয়, সেখানে কাজ করুক। কাজ করে ওরাও আইওয়াস করুক। মানুষকে প্রতিশ্রুতি দেওয়ার পরে কাজ না করা আর মানুষকে প্রতিশ্রুতি দেওয়ার পরে কাজ করা, সেই কাজ তো কোনো ভোটের আগে কোনো ভোটের পরে তো হবেই, এটা তো স্বাভাবিক। এটা নিয়ে ওদের প্রশ্ন যেভাবে প্রশ্ন করে মানুষ সব বুঝে, যার জন্য বাংলার মাটি থেকে দিদিকে হাঁটাতে পারবে না এবং হাঁটাতে হাঁটানো সম্ভব না। এটা পেপার ব্লকের কাজ হচ্ছে পথশ্রী রাস্তা, এটা টোটাল অ্যামাউন্ট হচ্ছে দু কোটি আটানব্বই হাজার টাকা। তো এই কাজ আমরা এখানে আজকে উদ্বোধন করলাম, কাজও শুরু হয়ে গেছে, আজকে থেকে কাজ শুরু হয়ে গেল। আগামী দিন আরো যতটুকু বাকি আছে আমরা চেষ্টা করব যাতে সেটাও কাজ কমপ্লিট করা যায় এবং কাজের যাতে ভালো হয়, একটা সুন্দর গ্রাম যাতে তৈরি হয়। কারণ এই পাতকাটা কলোনি আমাদের শহরের একদম পাশে, শহরতলিতে অবস্থিত এবং সুন্দরভাবে সাজানো, চারিদিকে গলি ড্রেন খুব সুন্দর সাজানো। অতএব এটা যদি আমরা সুন্দর করে সাজাতে পারি, আমরা একটা নজির তৈরি করতে পারবো, যেটা লক্ষ্যে আমরা আছি, যে শহরের পাশে একটা গ্রাম কত সুন্দর করা যায়।